আজকে আজকে আমাদের এই মুসলিম সমাজ, আজকে আমরা মুসলিম কথায় কথায় মানুষকে গালি দেই, কথায় কথায় মানুষকে কষ্ট দেই। আজকে আমরা মুসলিমরা কথায় কথায় মারামারি করি। আজকে আমরা মুসলিম নিজেদেরকে মুসলিম পরিচয় দেই, আমরা মুসলিম নিজেদেরকে মুসলিম পরিচয় দেই, আমরা মসজিদে মসজিদ মসজিদে গিয়ে মারামারি করি। এরকম ইতিহাস আমাদের বাংলাদেশে আছে না নাই? আছে। আমরা কথায় কথায় মানুষকে গালি দেই, এরকম আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন যে তোমরা মানুষকে কষ্ট দিও না, কোন মুসলিম কোন মুসলিমকে কষ্ট দিও না, মারামারি করো না, ইসলাম নিয়ে কোনো বাড়াবাড়ি করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়া তাসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়া আতিউল্লাহ, তোমরা আল্লাহ এবং ওয়া রাসূলাহ এবং তার রাসূলের আনুগত্য করো, তার রাসূলের অনুসরণ করো। ওয়ালা তানাজাউ, খবরদার তোমরা ইসলাম নিয়ে মারামারি করো না, ঝগড়া ফাসাদ লিপ্ত হয়ো না। ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু, তোমরা যদি ইসলামের মধ্যে মারামারি করো, রাহাজানি করো, তোমরা যদি ইসলামকে দ্বন্দ্ব ফাসাদে লিপ্ত করো, তাহলে তোমরা শক্তি হারিয়ে ফেলবে, তোমরা সাহস হারিয়ে ফেলবে। কে বলেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তোমরা শক্তি সাহস হারিয়ে ফেলবে। ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু, তোমরা এই সাহস হারিয়ে না, দ্বন্দ্ব ফাসাদে লিপ্ত হয় না, তোমরা কি করো? ওয়াসবিরু, ধৈর্য ধারণ করো। কেউ তোমাকে গালি দিয়েছে, কোন মুসলিম তোমাকে গালি দিয়েছে, তুমি ধৈর্য ধারণ করো। কেউ তোমাকে তোমার উপর আঘাত করেছে, তুমি ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো। ইসলামের মধ্যে একটা জিহাদ, কি জিহাদ? আপনি মারামারি এটা করবেন, এটা জিহাদ নয়। জিহাদ যে নিজের রাগকে দমন করতে পারবে, এটা একটা বড় জিহাদ। আপনাকে গালি দিয়েছে কেউ, আপনি ধৈর্য ধারণ করুন। আপনাকে কেউ মেরেছে, আপনি ধৈর্য ধারণ করুন। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া আমুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। তুমি লোকমান তার প্রিয় পুত্রকে আদেশ দিচ্ছেন, হে আমার প্রিয় পুত্র, তুমি কি করো? তুমি সালাত কায়েম করো, মানুষকে সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের বাধা প্রদান করো। জেনে রেখো, তুমি যদি মানুষকে সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের বাধা প্রদান করতে যাও, তাহলে তোমার উপর জুলুম নির্যাতন আসবে, তোমার উপর আঘাত আসবে, কেউ তোমাকে গালি দিবে, কেউ তোমাকে মারতে আসবে, কেউ তোমাকে মারবে। কি বলেছেন? ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক, এই সময়েও তুমি ধৈর্য ধারণ করো। সেই কথাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষেরা, কেউ যদি তোমাকে গালি দেয়, কেউ যদি তোমাকে মারে, তাহলে তুমি ধৈর্য ধারণ করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথেই রয়েছেন। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনআমের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআন লাস্তা মিনহুম ফি শাই। ও দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের নিজেদের ধর্মকে, তোমরা তোমরা নিজেদের মধ্যে দলে দলে বিভক্ত হয়ে যেও না। তোমাদের যে ধর্ম ইসলামকে আমি দিয়েছি, সেই ধর্মটাকে তোমরা পরিপূর্ণভাবে দাখিল করো, শক্তভাবে মজবুতভাবে ধারণ করো। ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম, তোমরা এই ধর্মের মধ্যে খণ্ড খণ্ড সৃষ্টি করো না, এই ধর্মকে খণ্ড বিখণ্ড করে দিও না। ওয়াকানু শিয়া, এবং তোমরা দলে দলে বিভক্ত হয়ে যেও না। আজকে আমাদের দুনিয়ার, আজকে সারা দুনিয়ার ইসলাম বাদ দিলাম, আমাদের এই বাংলাদেশের ইসলাম এই দেখেন না কেন, আমাদের এই বাংলাদেশের ইসলাম এই দেখেন না কেন, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, তারপরে কি বলে আহ হাকিকত, তরিকত, পীর, মাজার ইত্যাদি ইত্যাদি বহু দল রয়েছে, অনেক দল রয়েছে। প্রত্যেক দলই মনে করে আমরা শ্রেষ্ঠ, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও সাহাবারা শুনে রাখো, আমি যে একটা দাগ কাটলাম, এই যে দাগটা কাটলাম এটা হচ্ছে সোজা পথ, এই যে সাইড দিয়ে আমি আরো অনেক রেখা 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 দিলাম, এই প্রত্যেকটা পথের মাথায় শয়তান বসে আছে, প্রত্যেকটা শয়তান বসে আছে, প্রত্যেকটা পথের মাথায় শয়তান বসে আছে, এবং সে মানুষকে ডাকছে, এই আসো, এটাই হচ্ছে সত্য শরীর সঠিক পথ, এই আসো, এটাই হচ্ছে সত্য সঠিক পথ। আজকে মুসলিমদের অবস্থা হচ্ছে এটা। মুসলিম যারা আজকে আমরা ইসলামকে কবুল করে নিয়েছি, আজকে আমরা ইসলামকে যারা পরিচয় দেই, আমরা সরল সোজা সিরাতাল মুস্তাকিম, সরল সোজা পথ বাদ দিয়ে এদিক সেদিক চলে গিয়েছি। ওই যে শয়তান ডাকছে, শয়তানকে খুশি করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। কিন্তু শয়তান যে আমাদের প্রকাশ্য শত্রু সেটা আমরা না মনে করে আমরা ওই শয়তানের পদাঙ্ক অনুসরণ করেছি। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে আমাদের এই দেশেই ইসলামকে ভাগ হাজারো খণ্ডে বিখণ্ড করে নিয়েছি। আজকে আমরা নিজেদের দলকে শ্রেষ্ঠত্ব মনে করি। আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন, তোমরা দলে দলে ভাগ হও না, যদি তোমরা দলে দলে ভাগ হও তাহলে শক্তি হারিয়ে ফেলবে, তোমাদের সাহস হারিয়ে ফেলবে। কিন্তু আমরা নিজেদের দলকে ভাগ করে নিয়ে ভাগ করে নিয়ে আজকে আমরা মসজিদের মধ্যে মারামারি করছি, মসজিদের মধ্যে রক্তাক্ত করে ফেলছি। আহ, অথচ নিজেদেরকে মুসলিম পরিচয় দিচ্ছি। শুধু কি তাই? আজকে দেখেন যারা তাবলিগ, তাবলিগ আমাদের মধ্যে একটা গ্রুপ আছে, আমাদের এই দেশে একটা তাবলিগ গ্রুপ রয়েছে। ওরা মানুষকে ইসলামের পথে ডাকে, মানুষকে ইসলামের দাওয়াত দেয়, মসজিদে মসজিদে গিয়ে মানুষকে কোরআন এবং হাদিসের কথা শোনায়, সাথে বেদআত, জহিস, জাল, জয়ীফ হাদিসেরও ব্যাখ্যা শোনায়। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, আমরা এ পর্যন্ত দেখেছি এরাই মিলেমিশে মিলেমিশে একটা ইজতেমা করেছে। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ একত্র হয়ে জামাতে বদ্ধভাবে নামাজ পড়েছে, সালাত আদায় করেছে, মোনাজাত করেছে, আখিরি মোনাজাত করেছে। কিন্তু এখানেও শয়তান ঢুকে গিয়েছে, এখানে এমন শয়তান ঢুকে গিয়েছে যে শুধু দ্বন্দ্ব নয়, মারামারি নয়, এরা মৃত্যুবরণ করেছে, একদল আরেকজনকে মেরেও ফেলেছে। আমরা জানি যে এরা মারামারি করে চারজন মানুষকে মেরে ফেলেছে। আবার একদল বলছে এরা শহীদ। শহীদ কারা? শহীদ কাকে বলে? যে ইসলামের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, এরা হচ্ছে শহীদ। ওরা কি ইসলামের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছে? ওরা ইসলামকে ফাসাদে লিপ্ত করে, ইসলামকে দ্বন্দ্বের মধ্যে লিপ্ত করে, খণ্ড বিখণ্ড করে, ওরা নিজেরা নিজেরাই মারামারি করে মৃত্যুবরণ করেছে, ওরা বলছে শহীদ। শহীদের মর্যাদা কি এত সহজ? আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাস জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ। যে ব্যক্তি কোন মানুষকে হত্যার বদলে হত্যার কারণ ব্যতীত বা দুনিয়ার বুকে ফাসাদ সৃষ্টি করার কারণ ব্যতীত কোন মানুষ যদি কোন মানুষকে হত্যা করে, সে যেই হোক না কেন, সে মুসলিম হোক না কেন, সে বিধর্মী হোক না কেন, কোন মানুষ যদি কোনো মানুষকে হত্যা করে, আপনি মুসলিম, আপনি বিনা কারণে কোন অমুসলিমকেও যদি হত্যা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা, সে যেন সারা দুনিয়ার মানুষকে হত্যা করলো। অর্থাৎ সারা দুনিয়ার মানুষকে হত্যা করলে যে পাপ, একজন মানুষকে হত্যা করলে সেই পাপ তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। কত বড় কথা। ওমান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাস জামিআ। আবার দেখেন কত সহজ কথা বলেছেন, কেউ যদি কোন মানুষকে বাঁচায়, কোন মানুষকে হেফাজত করে, কোন মানুষকে আর্থিকভাবে সহযোগিতা করে, তাকে যদি মৃত্যুর কুল থেকে বাঁচায়, কোন বিপদে পড়েছে, আগুন ধরেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, সাথে সাথে তাকে নিয়ে হাসপাতালে গেল, সাথে সাথে তার খরচ বহন করলো, সব দায়িত্ব বহন করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ। কেউ যদি কাউকে বাঁচালো, সেজন্য সারা দুনিয়ার মানুষকে বাঁচালো। সুবহানাল্লাহ।
তাহলে যারা যারা মারামারি করেছে, যারা মৃত্যুবরণ করেছে, যারা একজন আরেকজনকে মারেছে, ওরা কি মুসলিম হতে পারে না? যারা মৃত্যুবরণ করেছে ওরা শহীদ হতে পারে না, ওরা শহীদ নয়। ওরা ইসলামকে খণ্ড বিখণ্ড করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এই হিসাব দিতেই হবে। যারা মৃত্যুবরণ করেছে ওরা শহীদ নয়। কারণ শহীদ হচ্ছে ইসলামের জন্য জীবন যে দিবে। আমি শহীদি মর্যাদা বা শহীদি মর্যাদার কথা আমি আগে কোনো এক জমায় বলেছিলাম, কিন্তু যারা ইসলামের জন্য জীবন দিবে তারাই হচ্ছে শহীদ। আমি আপনি ইসলাম নিয়ে মারামারি করেছি আর আমি বলছি শহীদ, এত সহজ শহীদ মর্যাদা না। আবার যদি কেউ কোনো মুমিনকে মারে, কেউ যদি কোনো মুমিন মুসলমানকে মারে, তাহলে তার শাস্তি কি? এই যে যারা মারামারি করেছে, যারা হত্যা করেছে, এদের বিধান দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন, মান কাতা ওমাই ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। কেউ যদি কোনো মুমিনকে মারে, কেউ যদি কোনো মুসলিমকে মারে, তার স্থান হচ্ছে জাহান্নাম। সুতরাং যারা মারামারি করেছে, যে মেরেছে ওর স্থান নিশ্চিত জাহান্নাম। মান ওমাই ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, সে জাহান্নামে তারা কতদিন থাকবে দাদা জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন খালিদান ফিহা, সে জাহান্নামে তারা অনন্তকাল থাকবে। ওয়াগাযিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের গজব এবং লানত বর্ষিত হবে তার উপর। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং তার জন্য রয়েছে জাহান্নামের কঠিন শাস্তি, কঠিন থেকে কঠিনতম শাস্তি। এই যে মারামারি করেছে, যারা মেরেছে ওরা জাহান্নামে, ওদের জন্য কঠিন থেকে কঠিনতর শাস্তি হবে। আর যারা মরেছে ওরাও ইসলামের মধ্যে ফাসাদ সৃষ্টি করার কারণে মরেছে, ওরাও জাহান্নামী হবে। শহীদের মর্যাদা আমাকে আপনাকে বুঝতে হবে। মনে করলেই শহীদ বলে দিলাম। শহীদ আজকে আমাদের দেশে হিন্দুরাও শহীদ হয়ে যায়। শহীদ এত সহজ? সম্মানিত উপস্থিতি।